তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, আজকে কিন্তু আবার তোমাদের জন্য একটা ব্র্যান্ড নিউ স্টক কালেকশন নিয়ে চলে এসেছি। কোথায়? ব্যারাকপুরের রোহান মোটরসে। আর আজকে কিন্তু তোমাদের একদম হিউজ লেভেলের স্টক কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছ সামনে কি রয়েছে দেখে নাও। সবার ফার্স্ট দেখে নাও কন্টিনেন্টাল GT 650 থাকছে, ওদিকে ক্লাসিকের লাইন আপ থাকছে, যেটা একদম দেখে নাও আনকমন কালার, ক্রোম কালারের ক্লাসিক 350 থাকছে। আর এইদিকেও একবার দেখে নাও কি থাকছে, পালসার 220, পালসার NS, ভেতরে দেখতে পাচ্ছ তোমরা KTM Duke, Pulsar RS 200, KTM RC, MT-15 সব রয়েছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি রোহান মোটরসের ওনারকে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি,
আমিও খুব ভালো আছি। তো আজকে আমার যত ভিউয়ার্স আছে সবাইকে আরেকবার তোমার এই রোহান মোটরসের অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
এটা হচ্ছে ব্যারাকপুর মসজিদ মোড়, শিয়ালদা থেকে যদি আসো ব্যারাকপুর লোকাল বা নৈহাটি লোকাল ধরে ব্যারাকপুরে নেবে, 4 নম্বরের স্টেশনে নেবে, অটো অটো ধরে বলবে যে মসজিদ মোড়।
আচ্ছা,
মসজিদ মোড় আমার সামনেই, তুমি কল করবে আমি।
প্লাস ভিডিও নিচেও নাম্বার চলছে, তোমাকে কল করলে তুমি অবশ্যই গাইড করে দেবে। তো মোটামুটি আজকে যা স্টক কালেকশন আছে, আজকে মোটামুটি কত থেকে স্টার্টিং আছে?
গাড়ি আছে 28,000 টাকা,
কত সালের গাড়ি?
2017।
17 সালের গাড়ি 28,000 টাকায় পেয়ে যাবো। আচ্ছা, আরেকটা কথা বলে দাও যে তোমার এখান থেকে তো ফাইন্যান্স ফেসিলিটি অ্যাভেলেবেল আছে, প্রত্যেক দিন ফাইন্যান্স হয়। তো মোটামুটি কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হয়?
ও সিভিল থাকলে 40%, 35% হয়ে যায়। আর যদি ফার্স্ট টাইম লোন হয় -1 সিভিল থাকে, তার মধ্যে 50% ডাউন পেমেন্ট করতে হয়।
মানে লোন আগে যদি না নেওয়া থাকে তাহলে 50% ডাউন করতে হয়, আর যদি সিভিল ভালো থাকে তাহলে 40 থেকে 35 থেকে 40-র মধ্যে হয়ে যায়।
50%।
তো চলো তাহলে আজকে মোটামুটি বেশি কথা না বাড়িয়ে আমরা কি ক্লাসিক থেকে স্টার্ট করি নাকি? সবার ফার্স্ট কি দেখাবে?
আমার 2023-এর বুলেট, এটা টপ মডেল আছে বুলেটের,
2023-এর টপ মডেলের রয়্যাল এনফিল্ডের ক্লাসিক 350, কি ডিটেলস হবে?
ডুয়েল চ্যানেল এবিএস আছে।
ডুয়েল চ্যানেল ABS এর সাথে। আচ্ছা, কি
এই গাড়িটা 2023-এর গাড়ি, এটা আমাদের নর্মাল তরফ থেকে দাম রাখা আছে 1,99,000 টাকা।
1,99,000। আচ্ছা, যা প্রাইসিং বলবে সব অন টেবিল কিছু নেগোসিয়েশন হবে তো?
সব কটা গাড়িতে হবে না, কিছু কিছু গাড়িতে করে দেবো, যেমন এটা অল্প কিছু হয়ে যাবে,
এটা তো অল্প কিছু হয়ে যাবে, কিছু কিছু গাড়ির ক্ষেত্রে অন টেবিল নেগোসিয়েশন হয়ে যাবে। নেক্সট।
সেগুলো আমি বলে দেবো। যে গাড়িগুলো ফিক্স প্রাইস সেগুলো আমি বলে দেবো।
আচ্ছা, নেক্সট
এটা হচ্ছে 2021-এর chrome colour, dual channel ABS, double disc দিয়ে।
2021-এর ডিমান্ডিং ক্রোম কালার ক্লাসিক একদম একদম
এই কালারটা সব জায়গায় তুমি দেখতে পাবে না, ঠিক আছে? এটা খুব ডিমান্ডিং কালার আর খুব কম পাওয়া যায়।
একদম
এই গাড়ির দাম আছে 1,75,000 টাকা, 2021-এর লাস্টের গাড়ি, বিএস
21-এর এন্ডের গাড়ি অনলি 1,75,000।
75,000।
আচ্ছা, নেক্সট ইলেকট্রা
নেক্সট এটা ইলেকট্রা, এটা শুধু বুলেট, এটা বুলেট 350, এটা BS4 model, 2020-র গাড়ি আছে।
বুলেট 350। আচ্ছা,
এই গাড়িটার দাম রাখা আছে 1,45,000 টাকা, অনেক নেগোসিয়েবল হয়ে যাবে।
2020-র গাড়ি অনলি 1,45,000। আচ্ছা, এটাও নেগোসিয়েশন হয়ে যাবে তাই তো? দাঁড়াও, নেক্সট কি দেখাবে এবার?
সিটি 2023-এর লাস্টের গাড়ি।
মানে খুবই ডিমান্ডিং যেটা বলা যায় এখন একদম।
এখন মার্কেটে জিটি ছাড়া কিছু চলছেই না, ঠিক আছে? অ্যালয় হুইল লাগানো আছে, কোম্পানি অ্যালয় হুইল লাগানো আছে, এর অনেক কিছু আছে, যেমন হুইল সিল, এগুলো কম হুইল সিল, তারপর মানে আয়না লাগানো আছে, তারপর এখানে লেগ গার্ডের এখানে এ লাগানো আছে, পাড়া গার্ড, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এর 2023-এর গাড়ি, ট্যাঙ্ক প্যাড লাগানো আছে গাড়িতে।
ওকে, ট্যাঙ্ক প্যাড লাগানো রয়েছে, 23-এর মডেল আছে এটা। আচ্ছা, এটা কি ফার্স্ট ওনার?
2023-এর লাস্টের গাড়ি। হ্যাঁ, না না, সেকেন্ড ওনার।
এটা সেকেন্ড ওনার আছে। আচ্ছা,
এটা সেকেন্ড ওনার গাড়ি আছে, 2023-এর গাড়ি। এটা আমাদের রোহান মোটরসের তরফ থেকে দাম রাখা আছে মাত্র 2,95,000 টাকা।
অনলি 2,95,000।
5,000। যেখানে 22-এর গাড়ি এখন কলকাতার ডিলাররা যেখানে 22-এর গাড়ি 2 লাখ 3 লাখ আপনি বিক্রি করছে, 2 লাখ 90 টব্বই, তো সেখানে 23-এর লাস্টের গাড়ি রোহান মোটরস তোমাদের দেবে মাত্র 2,95,000।
মাত্র 2,95,000 টাকা।
এই গাড়ির দামটা ফিক্সড প্রাইস কিন্তু,
এটা ফিক্সড প্রাইস, কিন্তু এটা আফটার মার্কেট অনেক কিছুই লাগানো আছে, ফোন হোল্ডারও লাগানো রয়েছে, মিরার লাগানো রয়েছে, আরো ফগ লাইটটা সব লাগানো রয়েছে।
অনেক কিছু লাগানো আছে, ফগলাইট টগলাইট অনেক কিছু লাগানো আছে।
তারপরেও গাড়ির প্রাইসিং পড়ছে কিন্তু অনলি 2,95,000।
5,000।
নেক্সট আরেকটা জিটি রেড কালার, 4 মাস।
4 মাসের জিটি এটা, মাত্র 4 মাস বয়স, 1500 কিলোমিটার।
আচ্ছা, এটা ফার্স্ট ওনার তো?
হ্যাঁ, এটা ফার্স্ট মাস, 4 মাসের জিটি, 1500 কিলোমিটার চলা।
এটা ফার্স্ট মাস।
এই গাড়িটার রোহান মোটরসের তরফ থেকে দাম রাখা আছে আমাদের 3,35,000 টাকা।
অনলি 3,45,000-এ 1500 কিলোমিটার চলা, 4 মাসের কন্টিনেন্টাল জিটি 650।
4 মাসের গাড়ি।
নেক্সট আরেকটা ক্লাসিক অ্যালয় হুইলের সাথে।
2015 লাস্টের গাড়ি আছে এটা, ঠিক আছে।
হুম
21,000 অরিজিনাল চলা, 2015 গাড়ি, 21,000 অরিজিনাল চলা।
হুম
যারা BS3-র মডেল বুলেট খুঁজছে তারা বলবো যে একবার এসে দেখে যাও, গাড়ি নিতে হবে না, গাড়িটা চালিয়ে দেখে যাও কেমন কন্ডিশন আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখা আছে 1,05,000 টাকা,
অনলি 1,05,000-এ 2015-র গাড়ি, তাই তো? 2015-র ক্লাসিক 350, আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 1,05,000।
অ্যালয় হুইল দিয়ে।
আচ্ছা, নেক্সট পালসার 220।
পালসার 220 2023-এর লাস্টের গাড়ি, এই গাড়িটার দাম আছে 1,10,000 টাকা।
23-এর এন্ডের গাড়ি, এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 1,10,000।
1,10,000।
আচ্ছা, যেটা আমি আর ভিডিও শুরুতেই জিজ্ঞেস করিনি তোমার কাছ থেকে, যে রোহান মোটরস মানেই যেটা আগেও ভিউয়ার্সরা জেনে এসেছিল যে এখান থেকে গাড়ি নিয়ে গিয়ে এক টাকারও কাজ করাতে হয় না।
না না না, ওরকম গাড়ি আমরা তুলি না। দেখো না, সব মাসের গাড়ি, 1 বছর 1.5 বছর গ্যাপের গাড়ি, পুরোনো গাড়ি আমরা তুলি না।
আচ্ছা, মানে এখান থেকে গাড়ি নিয়ে যাবে, নতুন গাড়িও ঠিক যেরকম থাকে সেরকমই থাকবে একদম, তাই তো?
কোনো কাজ করা দরকার।
আচ্ছা, নেক্সট
নেক্সট 2021-এর গাড়ি পালসার 220, এটা দাম রাখা আছে 80,000 টাকা।
2021-এর পালসার 220, এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 80,000। আচ্ছা, নেক্সট এনএস,
NS 160 2021-এর গাড়ি, এটার দাম রাখা আছে 80,000 টাকা।
জাস্ট টায়ারটা দেখো একবার।
এটাও আছে।
2021-এর মডেল, তাই তো?
হুম হুম
2021-এর NS 160, asking price থাকছে কিন্তু অনলি 80,000।
80,000।
নেক্সট কি দেখাবে এবার?
নেক্সট সিটেন 2023-এর গাড়ি, 5000 কিলোমিটার চলা,
5000 কিলোমিটার চলা অ্যাপাচি RR 310, condition দেখতেই পাচ্ছ একদম শোরুম কন্ডিশন যেটা বলে।
ব্র্যান্ড নিউ কন্ডিশন,
টায়ার থেকে শুরু করে গাড়ির ওভারঅল কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও। বলো কি ডিটেলস হবে? 23-এর মডেল বললে, তাই তো?
23-এর মডেল, এই গাড়িটার দাম রাখা আছে 1,95,000 টাকা, ফিক্স প্রাইস।
অনলি 1,95,000, এটা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, 1 লাখ।
আচ্ছা, এটা 23-এর গাড়ি, অনলি আস্কিং প্রাইস থাকছে কিন্তু 1,95,000, তাই তো? আচ্ছা, নেক্সট নিনজা 300।
নেক্সট নিনজা 300 2019-এর ABS model গাড়ি, এই গাড়িটার দাম রাখা আছে অনলি 2 লাখ টাকা।
2019-এর এবিএস মডেল, আস্কিং প্রাইস থাকছে অনলি 2 লাখ। এটাতে নেগোসিয়েশন হবে তো?
অল্প কিছু।
অল্প কিছু করে দেবে। নেক্সট R15M,
হ্যাঁ, 2023-এর R15M, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে গাড়িটা, দেখে নাও, কোনো জায়গায় দাগ দুগ সেরকম নেই।
ওকে,
এই গাড়িটার দাম রাখা আছে 1,55,000 টাকা, ফিক্সড প্রাইস।
23-এর মডেল, এর আস্কিং প্রাইস থাকছে অনলি 1,55,000 R15M।
23-এর গাড়ি 1,50,000।
আচ্ছা, নেক্সট আরেকটা R15M,
ওটাও 2022-এর লাস্টের গাড়ি আছে, ওটার দাম 1,55,000।
এটাও 22 এম 1,55,000-তে। অন্যান্য জায়গায় তো 60, 70, 80-তেও কেউ বিক্রি করছে, সেটা 1,55,000-তে, অনলি 1,55,000।
এখানে রোহান মোটরস 1 লাখ
আচ্ছা, এরপরেও কি কিছু ডিসকাউন্ট দেবে?
পরে দিলে চাপ হয়ে যাবে, ঠিক আছে, আসলে কম বেশি পড়বে।
আসলে অন টেবিল কিছু চেষ্টা করবে, তাই তো? তো এটাও 22-এর R15M তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি 1,55,000-এ। আচ্ছা, নেক্সট কি আছে? R15 version 3।
ওটা ভার্সন 3, 2021-এর গাড়ি, 7,000 কিলোমিটার চলা আছে, এখানে দাম রাখা আছে 1,35,000 টাকা।
2021-এর গাড়ি, 7,000 কিলোমিটার চলা, তাই তো? আস্কিং প্রাইস থাকছে 1,35,000, তাই তো? পাবে।
2021-এর RC
আর সেটা কি 200 না 125?
200 BS6 model আছে, এই গাড়িটার দাম রাখা আছে মাত্র 1,40,000 টাকা, 21-এর লাস্টের গাড়ি।
আচ্ছা, অনলি 1,40,000-এ RC 200, তাই তো? আচ্ছা, নেক্সট আরেকটা RC,
ওটাও 2022-এর গাড়ি আছে, 200, এটাও BS6, এই গাড়িটার দাম রাখা আছে 1,55,000 টাকা।
এটাও 200। 22-এর গাড়ি অনলি 1,00,055। আচ্ছা, RS 200
RS 200 2018-র গাড়ি আছে, এটা নন ABS আছে, ABS।
Non ABS। আচ্ছা, 18 সালের গাড়ি,
এটা হ্যাঁ, এটা দাম রাখা আছে অনলি 75,000।
অনলি 75,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ তোমরা RS 200। আচ্ছা, নেক্সট KTM Duke.
Duke 125 আছে, 2021-এর গাড়ি, এই গাড়ির দাম রাখা আছে 1,25,000 টাকা।
21-এর গাড়ি অনলি 1,25,000, তাই তো? আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে 2021-এর 390, 22,000 কিলোমিটার চলা আছে গাড়ি।
22,000 কিলোমিটার চলা,
এই গাড়িটার দাম রাখা আছে 2,05,000 টাকা।
এটা 390, তাই তো?
হ্যাঁ, 390 আছে।
390 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি 2,05,000-এ। নেক্সট কি আছে বলো?
নেক্সট ভার্সন 4, FZ version 4, 10 মাস বয়স, 3,000 কিলোমিটার চলা। এই গাড়িটার দাম রাখা আছে মাত্র 1,15,000 টাকা।
3,000 কিলোমিটার চলা FZ version 4।
New model, MD metre আছে।
আচ্ছা, কত চলেছে বললে? 3,000, তাই তো?
হ্যাঁ, এলইডি ইন্ডিকেটার।
এলইডি ইন্ডিকেটারের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 1,15,000, তাই তো? আচ্ছা, নেক্সট অ্যাপাচি
নেক্সট অ্যাপাচি আছে 2023-এর গাড়ি আছে।
164V।
হ্যাঁ, 23-এর লাস্টের গাড়ি, ডুয়েল চ্যানেল ABS দিয়ে নিউ মডেল আছে কিন্তু এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটার দাম আছে 1,10,000 টাকা।
23-এর মডেল অনলি 1,10,000।
হ্যাঁ, ওটা 8 মাসের গাড়ি আছে, ওটাও 160 আছে RTR new model, ওটার দাম আছে মাত্র 1,15,000 টাকা,
আচ্ছা, নেক্সট আরেকটা 4V। মাত্র 1,15,000 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা 164V, 8 মাসের গাড়ি।
8 মাস।
নেক্সট কি দেখাবে?
নেক্সট হচ্ছে RTR 200, 2023-এর লাস্টের গাড়ি, 3,000 কিলোমিটার চলা, ফুল গাড়ি PPF করানো আছে, জানার গার্ড লাগানো আছে গাড়িতে।
PPF করা আছে।
হ্যাঁ, ফুল বডি PPF করানো আছে, জানার গার্ড লাগানো আছে, আরো মানে ট্যুরের যা যা সেট আপ লাগে সব আছে গাড়িতে, এগুলো খোলা আছে।
আচ্ছা, মানে এখান থেকে নিয়ে লং ট্যুরে বেরোতে পারবো, তাই তো?
হ্যাঁ, ওগুলো খোলা আছে, যে নেবে তাকে আমি দিয়ে দেবো, সে লাগিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দাম রাখা আছে মাত্র 1,20,000 টাকা, 23-এর 200।
23-এর গাড়ি, তাই তো? 23-এর গাড়ি আর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 1,20,000। আচ্ছা, নেক্সট SP 125,
SP 2022-এর গাড়ি আছে, 65,000 টাকা আছে।
2022-এর SP 125, asking price থাকছে কিন্তু অনলি 65,000। তো নেক্সট কি থাকছে?
নেক্সট গ্ল্যামার 2016-র গাড়ি আছে, ওটা 45,000 টাকা হবে।
2016-র গ্ল্যামার আস্কিং প্রাইস হচ্ছে অনলি 45। আচ্ছা, নেক্সট প্ল্যাটিনা,
প্লাটিনা 2022-এর গাড়ি, ওটার দাম আছে 55,000 টাকা।
22-এর প্ল্যাটিনা অনলি 55,000 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট MT-15,
দুটোই 22-এর লাস্টের গাড়ি আছে, দুটোই 1.5 লাখ টাকা করে দাম আছে।
দুটোই 22-এর এন্ডের গাড়ি আছে, 1,48,000 করে দিয়ে দেবে, তাই তো?
1,48,000 করে দিয়ে দেবো, 1,48,000, 1 লাখ 8।
তো দুটোরই কিন্তু আস্কিং প্রাইস হচ্ছে কিন্তু অনলি 1,48,000-এর সাথে দুটো কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাচ্ছ ইয়ামাহা MT-15-এর। আর দুটোই 22-এর গাড়ি বলে, তাই তো?
হ্যাঁ,
22-এর গাড়ি আস্কিং প্রাইস থাকছে অনলি 1,48,000। চলো নেক্সট কি দেখাবে?
নেক্সট হচ্ছে ডুয়েট আছে, এটা হিরো ডুয়েট, 2017-র গাড়ি।
হিরো ডুয়েট, 17-র মডেল, হুম হুম
হ্যাঁ, এই গাড়িটা জাস্ট এসছে, ঠিক আছে, ধুলো গুলো পড়ে আছে, যে নেবে তাকে সব ক্লিন করে দেওয়া হবে।
মানে ক্লিন করে ওয়াশিং টোয়াশিং সব করে দেওয়া হবে।
এখন নোংরা পড়ে আছে।
আচ্ছা,
এর দাম আছে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা দেবো।
মাত্র 28,000 টাকা। তো 17 হিরো ডুয়েট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 28,000 টাকা। কি থাকবে?
নেক্সট পে প্লাস
পেপ প্লাস,
2015-র গাড়ি, এটাও 28,000 টাকা।
ওকে, এটাও 28,000 টাকা।
হ্যাঁ, এটাও 28,000 টাকা, ওটাও 28,000 টাকা, ওটা 17-র গাড়ি।
এটাও 28,000 টাকায় পেয়ে যাচ্ছ। এটাও তোমরা মানে এটা 15-র গাড়ি 28,000 টাকা, এটা 17-র গাড়ি, এটাও পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 28,000 টাকায়। আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে 5 মাসের অ্যাক্টিভা,
5 মাসের হন্ডা অ্যাক্টিভা, অনলি 2000।
2000 কিলোমিটার চলা, 2000 কিলোমিটার চলা। এটা দাম আছে 85,000 টাকা। এই গাড়িটা কি বলতো, এই গোডাউনে রাখা ছিল বলে নোংরা পড়ে আছে, যে নেবে একদম ব্র্যান্ড নিউ, যেমন শোরুম থেকে, একদম একদম কোনো দাগ দুগ নেই, ঠিক আছে, যেমন 85 টপ মডেল আছে, 125 ডিস্ক দিয়ে, ঠিক আছে।
নিজের মুখ দেখতে পাবো, তাই তো? আচ্ছা, এর আস্কিং প্রাইস 85, এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 85,000, ডিস্কের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট ম্যাস্ট্রো,
নেক্সট ম্যাস্ট্রো 2020 গাড়ি, BS6 model আছে এটা, এটার দাম আছে 55,000।
2020-র BS6 এর মডেল, আস্কিং প্রাইস থাকছে অনলি 55,000, তাই তো? আচ্ছা, নেক্সট KTM Duke,
KTM Duke 2019-এর last model, একদম লাস্ট ABS model আছে এটা, এটার দাম আছে মাত্র 1,15,000।
2019-এর এন্ডের ডিউক 200 এর আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 1,15,000। কি থাকবে?
নেক্সট অ্যাক্টিভা আছে 2019-এর লাস্টের গাড়ি, এই গাড়িটার দাম আছে মাত্র 48,000 টাকা।
2019-এর এন্ডের গাড়ি অনলি 48,000-এ এলইডি লাইটের সাথে তোমরা পেয়ে যাচ্ছ।
এলইডি মডেল, হ্যাঁ,
Next Hero Zoom,
Zoom new model আছে এটা, 2023-এর গাড়ি, রিসেন্টলি লঞ্চ করেছে এই গাড়িটা, এই গাড়িটার দাম আছে মাত্র 65,000।
23-এর গাড়ি অনলি 65। আচ্ছা, R15 version 2,
version 2 2017-র গাড়ি, 2018-র গাড়ি, এস মডেল 2000, হ্যাঁ 2000 এস মডেল আছে, এটা ভার্সন 2 মডেল আছে, দুটো 55,000 টাকা করে দাম আছে,
2017-র 18। আচ্ছা, 17-র গাড়ি 18-র গাড়ি দুটোরই আস্কিং প্রাইস 55,000 করে থাকছে।
55,000।
আচ্ছা, নেক্সট 250,
নেক্সট FZ 250, এই গাড়ির দাম আছে মাত্র 95,000 টাকা, 2022-এর গাড়ি।
কত সালে? 22-এর গাড়ি আস্কিং প্রাইস থাকছে অনলি 95। আচ্ছা,
এগুলো ধুলো লেগে আছে এখানে পড়ে পড়ে, যা যে নেবে একদম নিট অ্যান্ড ক্লিন করে দেবো গাড়ি পুরো একদম একদম একদম।
সব রেডি করে দেবে, তাই তো? আচ্ছা, নেক্সট MT-15 আরেকটা,
তবে 1,48,000 টাকা করে দেবো, 22-এর গাড়ি 1,48,000।
ওটাও 22-এর গাড়ি, এটারও আস্কিং প্রাইস থাকছে অনলি 1,48,000। Next Hero Hunk,
হ্যাঁ, ওটা 30,000 টাকা, 16 গাড়ি 30,000 টাকা,
16-র হাং পেয়ে যাচ্ছ কিন্তু সরাসরি তোমরা মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
নেক্সট স্কুটি জেস্ট, কত সালে?
যে ওটাও 28,000 টাকা, ওটা 2015 গাড়ি।
15 গাড়ি অনলি 28,000 টাকায়। Next Hero Super Splendor
Super Splendor ওটা 55, 52,000 টাকা ওটা।
55,000 টাকা। কত সালে?
18 লাস্টের গাড়ি 52,000 টাকা।
18 লাস্টের গাড়ি অনলি 52,000। নেক্সট 220।
নেক্সট 220, ওটা উইন্ডশিল্ড ভাঙা ছিল, ওটা আমি উইন্ডশিল্ড লাগিয়ে দেবো, ঠিক আছে।
হুম
2016-র গাড়ি আছে, ওটা মাত্র 45,000 টাকা দাম আছে।
16 220 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা নিউ উইন্ডশিল্ড দিয়ে মাত্র 45,000 টাকায়। প্লাস আমার ভিউয়ার্সদেরকে দুটো কথা বলে দাও, যারা ধরো তোমার কাছ থেকে ক্যাশ টাকায় যারা গাড়ি পারচেস করবে তাদেরও তো তুমি গাড়ির নাম ট্রান্সফার করিয়ে দেবে। তো নাম ট্রান্সফার করাতে তুমি টাইম কতদিন নেবে, কতদিনের মধ্যে?
দেখো এক মাস আমাদের টাইম নেওয়া থাকে, পিরিয়ড এক মাস টাইম নেওয়া থাকে, ঠিক আছে। এবার ওটা 10 দিনে হয়ে যায়, 7 দিনে হয়ে যায়, কারো 15 দিন লাগছে। হ্যাঁ হ্যাঁ, ওটা গভর্নমেন্টের ওটা।
স্মার্ট কার্ড যেতে তো টাইমটা বেশি লাগে, মোটামুটি 15-20 দিনের মধ্যে এম পরিবহনে নাম ট্রান্সফার যে হয়ে গেছে সেটা দেখিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কথা বলে দাও, এখান থেকে যারা গাড়ি পারচেস করবে, অনেকে তো আসে শেখার জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনে, তো এবার অনেকে চালিয়ে নিয়ে যেতে পারে না, তো সেরকম কি চালিয়ে নিয়ে যাওয়ার লোকের কি ব্যবস্থা রয়েছে?
আমাদের ডেলিভারি অপশানটা নেই, বাকি সব অপশানই আছে। আর আমার দোকানে যারা কাজ করে ওদের লাইসেন্স নেই, প্রথম কথা, ওদেরকে দিয়ে ছাড়াও যাবে না। ডেলিভারি অপশানটা আমার দোকানে নেই, বাকি সব অপশানই আছে।
আচ্ছা, মানে হোম ডেলিভারির ব্যবস্থাটা থাকছে না, বাকি সব অপশনস রয়েছে তোমার কাছে, ইএমআই হয়ে যাচ্ছে। আচ্ছা, আরেকটা কথা, অনেকের কাছে এই যে জিরো ডাউন পেমেন্টের ক্রেডিট কার্ডের যে ইএমআইটা হয়, ওই সিস্টেমও তোমার কাছে নেই।
না না, ওই সিস্টেম নেই আমাদের কাছে এখানে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের দুটো ব্যাংক আছে, একটা হচ্ছে বাইক বাজার আর একটা হচ্ছে আইডিএফসি।
বাইক বাজার আর আইডিএফসি দিয়েই ফাইন্যান্সটা হয়। তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।